কিচ্ছু চাই নাই। আমার বউরে গুড়িতে কোবায় মারছে কেমনে রে?
না, পরিকল্পিত ভাবে মারা হয়েছে।
আমার বউরে বুক চাইতে মারছে, আমার বউরে বুক চাইতে মারছে।
আমি বলি, আমি বলি,
ওই বুবু,
আমি বলি,
ওই বুবু রে মারছে, কোবায়া মারছে রে। ওই বুবু, আমার বুবুরে ভাই কেমনে থাকতেছে? আমার বুবু হবে অন্য গুইয়া রয়েছে কেমনে? আমার বুবু ভাই সহ্য করতে পারে না। ওরা আমার বুবুরে কেমনে মারছে রে? কেমনে কোবাইছে রে আমার বুবুরে? আমার বুবুরে কেমনে কোবাইছে রে? ওই বুবু।
আচ্ছা, আমরা একটু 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 আসেন তো, আসলে কি কি জন্য মারলো আপনার মেয়েরে?
এটা ফুপু, এটা হলো বাবা। দশ লাখ টাকা চাইছে
কদিন পর পর মাইরা খেতে দেয় ভাই।
আচ্ছা
যৌতুকের টাকা চাইছে,
আর এই যে চাইছে জানে সবটা। এই
দশ লক্ষ টাকা চাইছে যৌতুকের লোক।
দুজনকে।
পুরা কাহিনীটা কম।
আচ্ছা, একটু কন্ত ভাই, আপনি কন্ত ভাই।
আমার চাচু, আমার আপন চাচা তো মনে হয় ওরা কদিন পর পর এই ঝগড়া লাগা বাড়ির থেকে টাকার জন্য, ওই কদিন পর পরে বলে তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে টাকা নিয়ে।
হ্যাঁ,
তুই আমার চাচা অসুস্থ মানুষ, আপনি তো দেখতে পেলাম আমার চাচা অসুস্থ মানুষ, ওই প্রতিদিন এই টাকার লেগে মারে। তুই কি আর একটা দোকান লইছে, ওইখানে আইস আইসক্রিমের ফ্যাক্টরি লইছে, ওই জুয়া খেলা নেশা করে, ইয়াবা খায়, ও সব নেশা করে। এই নেশা করতে অবস্থায় যে রাত বিরাত অনেক রাইতে হয়, রাতে তিনটা চারটা প্রতিদিন আমার কাছে গিয়ে বিচার দেয়, দুই তিন বেড়ায় আমরা বিচারও করে দিয়ে গেছি। এই অবস্থা পরিকল্পিত ভাবে মারা হয়েছে। এটা একটা মানুষের মানুষ এটা করে না, শুধু আমার অনুমানিক আমরা বলতে পারি না কটার দিকে, কিন্তু আমরা সকালবেলা ফজরের পরে আমরা জানতে পারছি।
এই রাত্র কটার দিকে কটার দিকে ঘটনা ঘটছে? আর ওই যে যে মারছে তার নাম কি?
তার নাম হলো সুমন, নিউ স্টারের রেস্টুরেন্টের মালিক,
New studio,
new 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 star restaurant.
ও নিউ স্টার রেস্টুরেন্ট, রিকে বাজার, বটতলা।
হ্যাঁ জি, বটতলা, ওনার বটতলা।
আচ্ছা, তারপরে ওই যে সুমনের সুমনের বর্তমান অবস্থা কি?
সুমনে সিলিন্ডার হয়েছে এই থানাত গিয়া নিজে গিয়ে সিলিন্ডার হয়েছে।
নিজেই থানায় গিয়ে সারেন্ডার হয়েছে।
এটা পরিকল্পিত ভাবে হয়েছে ভাই।
ছেলে মেয়ে কয়জন?
ওর আগের আগের মেয়ে আগের আছে, পরে দুজনে বিয়ে হয়েছে, উভয় বিয়ে হয়েছে।
আচ্ছা,
ওর দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। এই যে এই যে মেয়েটা, এই যে দেখেন, এই যে মেয়েটা, কোনো মানুষ সুস্থ থাকতে পারবো?
এই একটু বলো তো।
বলেন, কোনো মানুষ সুস্থ থাকতে পারবো?
আমার মারে আমার মারে কালকা ই বানাইছে বুঝেন,
এই মার্জিয়া, এই মার্জিয়া, এই
আমার মারে বডি আছে না, কালকা বডি আনছে হোটেলের কর্মচারীকে দিয়ে একটা গরম বডি বানাই রয়েছে এত বড়। এই বডিটাও আছে, এই বডিটা দিয়ে আমার মারে মারতে, আমার ভাই কাঁদতে নাই, আমার ভাই ছটফট করে নাই। আপনাকে সবার বিচার চাই। ওর দোকান উড়াইবো, ওর দোকানে থেকে উড়াইলাবো। আপনাকে সবার বিচার চাই, আমার মার জীবন ভিক্ষা চাই, আমার মার ন্যায় বিচার চাই। আপনাকে সবার চাই, আপনাকে সবার চাই। এটা তাতে সবাই দেয়, আমার সবার চাই, আমার বিরুদ্ধে যাতে সবাই লড়ে। আমরা তিনটা ভাই বোন, আমার তিনটা ভাই বোন এটা আমার বাপের বাপ না, আমার বাপে আমি আমার লাইফে আমার বাপে আমাকে মারতে টর্চার করতো, আমার মারে টর্চার করতো।
দর্শক আপনারা দেখছিলেন যে তিনটি তিন
আমার মা আইতে চাই নাই, আমার মা আইতে চাই নাই, আমার মা আইতে চাই নাই। আমার মার পিছে যে আকাশ আছে না, বকুল সাহেবের পোলা আকাশ আর লিঙ্কুন নাই, তাই আছে আমার মারে পাও করে আছে। আমার মা আইতে চায় নাই, আমার মার আরে প্লে করে আছে। আমার মার মালিকে আমার মারে দুদিন পর পর মারা লড়াই দেয়। আমার মার একদিন মারতে আমার ভাই আমাকে তারা থাকতো না। আমার মায় কত জিনিস বন্ধ দিয়ে আমার কক্সবাজার ঘুরতে নিয়ে যাইবো কুরবানির পর। কে লয়ে যাইবো ঘুরতে? আল্লাহ গো, কে লয়ে যাইবো ঘুরতে? আপনি করতে বিচার চাই আমরা, আপনি করতে বিচার চাই।
একটু বলো তো, তোমার মা তোমার মারে যখন এই যে হত্যা করছে তখন তুমি কোথায় ছিলা?
ওর নানি বাসা ছিল।
আমরা নানি ঘুমাইতাছিলাম। আমার টর্চার করে করে নাই। আমাকে দেখতে পারে না, এর লেগে আমরা যাই। আমার ভাই আমাকে মানে কই তোমরা যাও গা, তোমাকে দেখতে পারে না ওই বেড়ায়। এর লেগে আমাকে একদিন পর্দাটা দিয়ে বার করাচ্ছে। আমার ভাই আমার মার লেগে আমি কান্দি দেখা। আমরা মারে তারা কেমনে থাকবো? আমার তিনটা ভাই বোন, আমার মার লেগে আল্লাহ সবাইকে বিচার চাই, এরার বিচার চাই। আমার মার ওরে ফাঁসির দড়ি চাপতে চাই, ওরে ফাঁসির দড়ি চাপতে চাই।